SLST 11-12 Bangla আর ইংরেজি টোটাল 106 জন ভেরিফিকেশনের পর ইন্টারভিউ লিস্ট থেকে বাদ গেল, মানে এরা আর ইন্টারভিউ দিতে পারবে না। তার পুরো তালিকা আমি তোমাদের সামনে তুলে ধরছি, কেন দিতে পারবে না, এসএসসি কী যুক্তি দিয়েছে, পুরো তালিকাটা তোমরা দেখে নাও। সঙ্গে এটাও জেনে রাখো, তোমরা আজকে 9-10-এর রেজাল্ট দেবে, তোমরা আজকে 9-10-এর রেজাল্ট দেখতে পারবে, ওএমআর স্কোর কে কত ওএমআরে পেয়েছো সেটা তোমরা দেখতে পারবে। তারপর তোমাদের একইভাবে যেভাবে 11-এর প্রসেস চলছে সেভাবেই তোমাদের কিন্তু 9-10-এর প্রসেসটাও চলবে। মানে তারপরে তোমাদের ইন্টারভিউ লিস্ট দেবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর সেখানেও ভুয়ো তথ্য থাকলে তারাও বাদ যাবে, একইভাবে সেখানেও লিস্ট বার হবে। তো আজকে যে লিস্টটা দিয়েছে সেটা বাংলা আর ইংরেজি, তো তোমরা দেখে নাও বাংলা আর ইংরেজি টোটাল 106 জন কী কারণে বাদ গেল, এসএসসি যুক্তি কী দিয়েছে তালিকাটা দেখে নাও। এসএসসি কি যুক্তি দিয়েছে, কেন বাদ গেল, ভেরিফিকেশন হওয়ার পর কেন বাদ গেল, এরা তো নাম ছিল, কি যুক্তি দিয়েছে দেখে নাও। তোমরা এই কারেন্ট স্ট্যাটাসটা লক্ষ্য করবে, তাহলে তোমরা বুঝতে পারবে এর যুক্তিটা কি, কেন বাদ গেছে। যে কাট অফে এসেছিল সেখানে কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস ছিল, কিন্তু এসএসসি কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা ওরা গ্রহণ করেনি যেটা দেওয়া হয়েছিল। এসএসসি একমাত্র সরকারি স্কুলে পার্মানেন্ট পোস্ট ছাড়া কোনো পোস্টেই কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস দেয়নি, তার জন্য কিন্তু তারা বাদ গেল। ঠিক আছে, তো এখানে এক্সপিরিয়েন্স মার্কস যোগ হওয়ার ফলে কাট অফ এসেছিলো, তারপর এক্সপিরিয়েন্স মার্কস মাইনাস হওয়ার পর কাট অফ কমে গেল, তার মানে কি আর পাস করলো না, এটাই কিন্তু এসএসসি যুক্তি দিয়েছে। এইভাবে কেউ বেশিরভাগটাই কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য বাদ গেছে, আর কিছু আছে কাস্ট সার্টিফিকেট, হয়তো কাস্ট সার্টিফিকেট শো করেছে যেটা আপডেট নেই কিন্তু তবুও শো করেছে, ঠিক আছে। ইডাব্লিউএস অনেকে শো করেছে, কিন্তু ওরা কিন্তু চেক করে নিয়েছে আসলেই ওর ইডাব্লিউএস আছে কি না, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু দেখিয়েছে কারণগুলো, বেশিরভাগটাই হচ্ছে এক্সপিরিয়েন্স মার্কের জন্য কিন্তু বাদ দিয়েছে। এবার ওরা দেখেছে এক্সপিরিয়েন্স মার্কস হয়তো বাদ দেওয়ার ফলে যদি দেখে যে ওর যে টোটাল মার্কস পেয়েছে সেখানে যদি থাকে যে না ও তবুও থাকছে কাট অফে, তাহলে কিন্তু ওকে মনে হয় রেখে দিচ্ছে। একমাত্র এক্সপিরিয়েন্স মার্কস বা ওই কাট অফ ইসে তোমার ক্যাটেগরির জন্য যদি কেউ পাস করে থাকে, ওই নাম্বারটা মানে বাদ দিয়ে টোটাল যে মার্কসে যদি ওর জেনারেল থাকে তবেও কিন্তু ও, বা মানে ক্যাটাগরি না হলে তবে কিন্তু থাকছে, না হলে বাদ।
এখানে তোমরা দেখো বেশিরভাগটাই কিন্তু ক্যাটেগরি কম, বাকি কিন্তু বেশিরভাগ এক্সপিরিয়েন্স মার্কের জন্য কিন্তু বাদ দিয়েছে এসএসসি। কিন্তু পরিষ্কার করে তোমরা দেখো যুক্তিটা কিন্তু পরিষ্কার করে প্রত্যেকটাতেই যুক্তি দিয়েছে কেন বাদ দিয়েছে। কেউ অ্যাবসেন্ট ছিল ভেরিফিকেশনে, এইভাবে কিন্তু যুক্তিগুলো দিয়েছে। টোটাল হচ্ছে 106 জন বাংলা আর ইংরেজি। এমনও অনেকে আছে যে যেমন এটা যে এ কিন্তু মনে হয় তোমার বেশি স্কোর দেখিয়েছে, মানে একাডেমিকে বেশি স্কোর দেখিয়েছে, যেটা ও দেখানোর ফলে পাশ করে গেছিলো, কিন্তু সেটা চেক করার পর দেখছে যে কমে যাচ্ছে, এর ফলে কিন্তু সেও বাদ গেছে। তো বিভিন্ন রিজন আছে। এটা শুধু বাংলা আর ইংরেজি, এরকম আরও তালিকা আছে যেগুলো কিন্তু এখনও দেয়নি, সেগুলোও দেবে। তো দেখা যাক এরপরে লিস্ট বার হয় কি না। এরা তো ইন্টারভিউতে ছিল, লিস্টে নাম ছিল, কিন্তু বাদ গেল। তো এইভাবে 106 জন কিন্তু বাদ দিয়েছে এসএসসি। তো কারণ দেখিয়েছে কেন বাদ দিয়েছে। এরা যে এক্সপিরিয়েন্স নিয়েছিল মার্কস, সেটা কিন্তু এসএসসি গ্রহণ করেনি, যার জন্য কিন্তু বাদ দিয়েছে।